সাগরিকে যখন কিছুটা শীতল হাওয়া বইতে শুরু করেছিল, তখন বাঙালির মনেও স্বস্তি ফিরতে শুরু করেছিল। অর্থাৎ জিম্বাবুয়ে বনাম বাংলাদেশ টেস্টের আজকের চট্টগ্রাম পর্বের প্রথম দিনের তৃতীয় সেশনে বাংলাদেশ কিছুটা ব্যাকফুটে থাকার পর কামব্যাক করেছে। তাজুল ইসলামের বলে নিকোয়েলস যখন পেভিলিয়নে ফিরে, নাইম হাসানের বলে তানজিম হাসানের হাতে উইকেট তুলে দিয়ে যখন উইলিয়ামস প্যাভিলিয়নে ফিরে, তখন আসলে বাংলাদেশ যেন একটা দারুণ ছন্দে ফিরতে শুরু করে। কিছুটা বোলিং লাইন আপে কিছুটা যেন স্বস্তি ফিরে, বাংলাদেশের বোলিং লাইন আপে যেন কিছুটা আরও উন্নতি ঘটে। অর্থাৎ একের পর এক উইকেটের পতন ঘটায় জিম্বাবুয়ের যে ব্যাটিং লাইন আপটা ছিল, সে ব্যাটিং লাইনটা অনেকটা ভেঙে পড়ে, একটার পর একটা উইকেট পতন ঘটতে থাকে। এরপর আসলে বাংলাদেশের যে কামব্যাকের গল্প, সেটা টিভি স্ক্রিনের সামনে সবাই দেখেছেন, আমরাও স্টেডিয়ামে বসে দেখেছি। বাংলাদেশ যতটুকু ফিরেছে, তবে তার চেয়ে এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ আগামীকাল কি করতে পারে। আগামীকাল টেস্ট সিরিজ ঠিক চট্টগ্রামের সাগরিক স্টেডিয়ামে জিম্বাবুয়ে বিপক্ষে অনুষ্ঠিত হবে। সে জায়গায় বাংলাদেশ ব্যাটিংয়ে কতটা নিজেদেরকে মেলে ধরতে পারে, যেহেতু সাগরিক স্টেডিয়ামের এই উইকেট পিচটা অনেকটা বলা হয় ব্যাটিংয়ের জন্য পারফেক্ট একটা পিচ। এই উইকেটে বাংলাদেশ কতটা ভালো করতে পারে সেটা এখন দেখার বিষয়। এই ছিল আজকে আমাদের কাছে সাগরিক স্টেডিয়াম থেকে সর্বশেষ। সবসময় বাংলাধারা স্পোর্টসের সাথে থাকবেন। ধন্যবাদ।